এই যে চাকমা আসছিল, চাকমা তুই ও কইরা আসছে। হ্যাঁ, তোরা কাপড়টা পিন্ধা হারসটা ঠিক করিয়া একটা যে ছড়ান মেয়েটা মনে করো জাহিজাল পিন্ধাইছে, উডার বিটতে হইলে যে চার পাঁচ বন্ধু বান্ধব মিললে তাস খেলা তাইলে আর মশাই ধরবো না, আর আর কয়েল কিনুন নাকবো না।
ভালোই হবে না, ভালোই হবে।
হ্যাঁ,
ঠিক আছে, আমি দেখছি।
দাও
এই যে রা কখন মাছে বুনে দিও হনকে
দাদা, কিসের শব্দ হলো?
পাঁচ দিয়ে দুম বেরিল।
আরে বের হোক, আগে মাছ ধরবো।
এই যে এই যে দাও দাও হাই রে মাছ, হাই রে মাছ হচ্ছে রে, হাই রে ইয়াত
দেখি দেখি, বড় মাছ কোথায়? মাছ বলি,
হাই তাস তাস। How are you? Ulu ulu.
এসব কি?
হাম্বা, আয় আয় আয়।
এ দাদা, আমি তোমাকে ডাকছি, ওদিকে টাস টাস।
হ্যাঁ, মাছ টান উঠছে গা,
How are you?
মাছ টান উঠছে।
তাহলে এখানকার মাছ কোথায় গেল?
বসি গো,
আমি কি করে জানবো?
তুই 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 ভালো দিছ
তো সে আমি ফেলে দিয়েছি। তুমি তো বললে তোমার বড়শিতে বড় মাছ ধরেছে, এখানে তো বড়শি নেই।
বসি মনে হয় কাওয়া নিচে গা,
এই জলে কি কখনো কাউয়া থাকে?
চাইলে মনে হয় কার কার আছে।
এই এদিকে, ওদিকে কি
হ্যাঁ হ্যাঁ, ওই ওই করছো মা বসি কাওয়া নিচে গা,
কি হ হ আবারই কাওয়া থাকে জলে?
কার কার নিচে গা।
হতে পারে, দেখি আমি
হ্যাঁ হ্যাঁ, কি কার তোমাকে আমি চাইয়া বসে কম্পিউটার দিশা পাই নাই। ও বাবা করে কইলে আসিস না, ও ওখানে কইলে অবাক করে আসলে কিন্তু আমার দিনকাল ঠিক থাকে না, বুঝছ?
কেমন লাগে। এখানেই তো বসে আছে, কি যে বলে না দাদা। এবার জন্টুকে মজা দেখাবো। এ জন্টুদা, দাদা
মনে মনে হয় যে টগর বুগুলো বাহা বানিয়ে চার পাঁচটা করে ডিম পেরে দেই।
দাদা দাদা দাদা, কি? হ্যাঁ ও কি কিছু না?
কিছু না।
এই কে উ কি এসব?
হ্যাঁ, মা মাছ মাছ বসে নেই
এটা কি? তুমি না বললে বসি কাকড়াই নিয়ে গেছে, এটা কি গায়ে নয়?
ফাঁকা হারে ছেড়ি গরমি চাইয়া কম্পিউটার ধরছি দিশা পাই নেই।
কেন তুমি ওদিকে তাকাবে?
আউম বিয়া চাবার জামনাচ্ছে।
দাদা মান সম্মান আর রাখলে না, কাপড় ঠিক করো।
ও তা কি হয়েছে? আমার নে কথা কো তোমার মান সমান ঠাডা ভরা, তুমি যে বানরে না হালকা চুল করছো হ্যাঁ চুমকা, তোমার মান সমান জানি না।
তুমি কাপড় ঠিক করবে না?
হ্যাঁ, হালা আবার তুই জানি কোন কার কি ঠিক তো করে গেছে।
আমি বলে দিব, কাপড় ঠিক করো। কোথায়?
আমি আইগা আমি আইগা দেখাই দেই হিনিত ফালাই নিয়ে গে, হিনিত ফালাই নিয়ে ওখানে বুঝা বলা কাপড়টা ঠিক করে হারো নেই, চেহারা কি ছাজ আরে দু চারটা চাল না।
আমি কেন? কেমনটা লাগে? এই যে কাপড় ঠিক করবে না?
হ্যাঁ ঠিক তো করলামই।
হ্যাঁ, নিচের দিকে দেখাও। আমার কেন?
তাহলে
ওই যে ওদিকে, ওই যে কেমনটা লাগে।
দে ঘুরেন দে ঘুরেন দে নরেন দে।
কেন
মশাটি মশাটি হরা।
এই কিসের জন্য?
হ্যাঁ এটা যে কিবা করে আস্তে আস্তে খুশি ঠেলায় পাকিস্তানি বাপ দেহ নির্গু।
কিসের জন্য?
এই যে এই যে দেহ, এই দেহ কিবা করে রে। হ্যাঁ রোহিঙ্গা মায়ানমারের এই যে চাকমা আসছিল চাকমা, তুই ও করে আসছে। হ্যাঁ তোরা কাপড়টা পিন্ধা হারসটা ঠিক করিয়া দেখছে তগর কাপড় সমস্যা, আমারে কইতেছে কাপড় ঠিক করই, যে কাপড় পিনছ রে হাই রে কয়েল কোম্পানি বন্ধ হয়ে যাব।
কেন উপকার হবে?
দেখো না এই যে কাপড়টা ঠিক করে পিনছ, বাইতে যাইয়ে কি পরো না পরো কোনো থাকো না থাকো, খালি ছাড়া ঘর পিছে ফিল্ডিং মারো না। হ্যাঁ তো বাপ মা কাপড়টা পরা শিকাই নাই, এই যে কাপড় পিনছি আর জীবনে কাপড় খাবো না।
তার নমুনা, তার নমুনা
হ্যাঁ যদিও খয়ে তিনটা কামলা নইয়া আগের দিন সিরিয়াল দিয়ে কাপড় খুলি, আইও কাপড় পিন্ধাই দিব, জীবনও কাপড় খবো না, আর যদি খইয়া পরে কুত্তায় তোমাকে জায়গা দিব না, বাইরে খেলি এক মহিনে নেঙ্গুর দিয়া।
একদম ঠিক কথা, ঠিক কখনোই না,
আর ওহো হ্যাঁ সেরি খবির সেরি খাচ্ছই রে সেরি ও না ছেড়া মানুষ কইছে কইছে তুই গলি কিবা কইরা।
এই নিচের দিকে তাকা,
হ্যাঁ এই ছাড়ি এই ছাড়ি, তোকে বাপ ভাই নাই, তোকে জামাই নাই, জীবনে বিয়া বাহ লাগবো না।
তোকে নিচের দিকে তাকা।
হ্যাঁ কি বা রাখ তোর মানুষের সামনে কি করে নিসমিতা, খালি করে নিসমিতা কাও নিসমিতা কাও।
এই তুই নিচের দিকে তাকা,
হ্যাঁ
তোকে নিচের দিকে তাকাতে বলছি, নিচের দিকে তাকা। এই বানর নিচের দিকে তাকা।
হ্যাঁ সারি কি নিচে খালি করে নিচে দিকে তাকাইলাম তো ঠিকই তো আছে।
এখন কেমন হলো? এই বানর কথা বলবি না? কি বললি? কাপড় পরা শিখাবি? আর কি বললি? আমাদের বাপ মাও কখনো কাপড় পরা শিখা নাই, তুই শিখাইছে? এই বানর এই কথা বলবি না? আর কি বললি? আমরা ছেলেদের সাথে ফিল্ডিং মারি, তাই না? আর কি করলি? চুম্মা দিলি। এই! আচ্ছা বলেন, ওকে মারবো কোন জায়গায়? ওর তো শরীরে মাংসই নাই।
না কষে মাংস নেই, পাশার মধ্যে মাংস চনুমার ওই।
মারা যাবো না বানর। এই ভাই, আপনি আপনার বন্ধুকে সামলান।
আমি পারবো না, তোমরা একটা কিছু করো।
এই ছেড়িটা কি করলো জানো?
কি বলে?
কইছে আমার বিয়া কর তোর একটা ভ্যান গাড়ি কিনে দিম।
তাই বল।
বিয়া করবি আমারে?
কার হুম পাগল হইলে আমি কম নই যে চাচা করব।
তোর কি শরম নাই?
কে দাঁত পরে নাই?
দাঁত পড়া ছাড়া কি হইছে?
কালকে আকুরে ঘুমাইছিলাম, কুত্তা চাটুন দিয়ে কালার বানাই থুইছে।
ভালো কাম করছে, তোর চেহারাও যে মতই হইবে।
এ দাদা এখন কি বললো?
ও ওহান কয় কি তোর তোর মাথায় নই নই পিলিঙ্গে বানাই চোখে।
আচ্ছা
আমি কইছি জুয়া আমার ভাই তে যাব মনে হব ঠিক।
তুমি ওদিকে যেও না, চুপটি করে এখানে বসো।
আজ না
ওগুলো দুষ্টু মেয়ে, যাবে না কিন্তু।
সখী,
আজ না জীবনেও না।
বসি ফেলো, মাছ ধরতে হবে।
আমরা প্রতিদিন এই ঘাটে স্নান করি, কোনো লোক দেখতে পাই না, তাই ওদেরকে বলো এই ঘাট ছাড়তে, এই ঘাটে আমরা স্নান করব।
এই শুনছো?
এম্বুরা খাও।
এই অম্বুরা কমু না,
অনু মাইকে ফোন লাগাই থুইছি।
সামনে কমু তোমারে। হনো তোমরা ওই ঘাটে যাও, আমরা এই ঘাটে স্নান করব।
কও বাবা করে আইসো না, তুমি আসলে
বানর আইসো কি যাবে না।
ওর ব্যাটারি লু মারছে।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি। সখী, ওর কাছে যাস না, ও মনে হয় পাগল। সখী, ওর কাছে আর যাস না, ও পাগল।
কেরা পাগল?
তুমি পাগল।
হ্যাঁ আমার পাগলই মনে করছে, আমার দুই পোলা অত পাগল না।
হ্যাঁ হতে পারে।
হ্যাঁ কি কইছে রে লক্ষিন্দর?
পাগল বলেছে, ঠিকই আছে,
আমার পাগল কইছে না? তাহলে একটা ওষুধ দেই করে।
দাও।
পাগল কোন হানি?
পুরাটুকু।
আমি হইতাম যদি পাগল বন্ধু আমার জীবনে
সখী, পাগলকে পাগল বলেছে দেখে খেপে গেছে।
শত শত মাইয়া আইতো আমার ভালোবাসার কারণে।
এর জন্য তো তোমার একটাও নেই ভালোবাসার মানুষ।
তুমগর জন্য হইছি পাগল, তুমগর জন্য হইছি পাগল, বাজবো কেমনে? আমার কাছে আইলে বন্ধু রাখবো যতনে, আমার কাছে আইলে বন্ধু রাখবো যতনে। তুইও পাগল আমি পাগল, তুইও পাগল আমি পাগল, দর্শক পাগল সবাই পাগল তোরই কারণে। আমার জীবন আমার জীবন আমার জীবন নষ্ট করলি তোরা তিনজনে, আমার জীবন নষ্ট করলি তোরা তিনজনে। কেন এই যে দেহ পাতলা করে কি পাইলাম? আর আর করবো না।
কি বলবে না?
বেরেক বেরেক। হাই রে টেহারে, তোর নিগে যে কি কষ্ট করতাছি রেত করিয়া আইলি, দেরি হয়ে গেছে গাড়ি। আর একটু আগে যদি আইতো অভিনয়টা আর একটু ভালো হইতো।
এই যে শোনো, এই
হ্যাঁ, এই পাঁচশো টাকা দিচ্ছে আমাগো মির্জাপুর গুড়াই মির্জাপুরের আওয়ামী লীগের একজন সম্মানিত সদস্য, পাঁচশো টাকা দিচ্ছে আমার বাবুল ভাই।
আচ্ছা
ওর লিগে আজীবনের লিগে দোয়া করে থইলাম।
আচ্ছা ঠিক আছে, ভালো করেছো।
হ্যাঁ,
কিন্তু ওদিকে গিয়ে তুমি কি বললে?
আর কেউ টাকা দেয় না। ও ঠিকই তো।
হাই, কিসের টাকা? শুধু টাকা টাকা।
ও ও ছেড়ে কি কয় জানোস?
কি?
কয় যে আমি বলে পাগল, দেহাই থুইছি পাগলামি, আর যাম না, আর যাম না, এই যে বসে ফেলাম।
তাহলে কেন যাও? একদম চুপ থাকবে, এখানে বসো।
হ্যাঁ।
সখী, আমি বলে দেখি ওরা এই ঘাট ছাড়ে।